গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে দেখতে পাচ্ছ বাবা কত বড় মাছ পেয়েছে, রুই মাছ। এটা নদীতে পেয়েছে, ওই ঝাঁকি জাল দিয়ে সেদিন দেখেছিলে যে ভিডিও, ঝাঁকি জাল দিয়ে মাছ মারে সেটা। বাট আজকে আমি যাইনি বাবার সাথে, বাট মাছ মেরে নিয়ে আসে। বড় মাছ ছিল আর ছোটো মাছ ছিল অনেকগুলো, পুঁটি মাছ টাছ, ট্যাংরা, তারপরে ব্যায়াম মাছ, গুচি মাছ, এসব মাছ ছিল, অনেক মাছ ছিল, ছোটো মাছ। আর রুই মাছ ছিল, একটা বড় রুই মাছ পেয়েছিল দেখতে পাচ্ছ। আর সকালবেলায় আমার আজকে পার্সেল আসার কথা, কারণ Filipcard Helth কার্ড থেকে আমি মেডিসিন অর্ডার দিই, তোমরা জানো। এর আগে দিয়েছিলাম, বাট এবার বেশি দেইনি, কারণ আমার ট্রান্সপ্লান্ট ডেট চলে আসবে হয়তো, তাই দশ দিনের দিয়েছি। আর আগের পাঁচ দিনের ওষুধ আছে আমার অলরেডি, তো পনেরো দিনের পনেরো দিনের মধ্যে আশা করি ডেট চলে আসবে, তাই বেশি ওষুধ অর্ডার দিইনি। দেখো কী কী ওষুধ অর্ডার দিয়েছিলাম, শুধু মানে সেফ কার্ডটা দিয়েছিলাম, ওটার দাম বেশি, অনেকটাই দাম বেশি, ছয়শো একচল্লিশ টাকা প্রিন্ট, বুঝতেই পারছো অনেকটা। আর একটা গ্যাসের ওষুধ ছিল, ওর মানে আমার আগের প্যান্ডিটা কাজ করছে না, তাই গ্যাসের ওষুধ চেঞ্জ করে নিয়েছিলাম, বাট এটার দামও অনেকটা দাম, চারশো একষট্টি টাকা প্রিন্ট, মানে এখান থেকে পনেরো পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট ছাড় পড়ে, ছাড় পড়ে আমার পরে চারশো টাকার মতো পড়েছে, পনেরো পার্সেন্ট ছাড় পড়ে। তো ছাড় আর এমনি দোকান থেকে নিলে শুধু ছাড়ই পাওয়া যায় না, আর ওষুধ পাওয়া যায় না, বেশি সব ঘুরতে হয়, লাইন দিয়ে দাঁড়াতে হয়। তাই আমি অনলাইন থেকেই অর্ডার করি, ফ্লিপকার্ট হেলথ কার্ড থেকেই। দেখো বেশি অর্ডার দিইনি, আর আগে অন্য সব ওষুধ যেটা খাই সেগুলো মোটামুটি আছে আমার কাছে, তার জন্য আনিনি, পনেরো দিনে চলে যাবে। ফেপোটিস ফোরটি আছে, তারপরে আর তোমার কী খাই ফসফেট, এর আগে অর্ডার দিয়েছিলাম, তখন আসছিল, এর আগের ভিডিওটা দেখানো হয়নি, বাট এর আগে অর্ডার দিয়েছিলাম, কিছুদিন আগে অর্ডার দিয়েছি, বাট তখন সেফকারের দামটা আর একটু বেশি ছিল, ডিসকাউন্টটা ছিল না, তার জন্য দিয়েছিলাম না, বাট এবার একটু ডিসকাউন্টটা পেলাম, তার জন্য দিলাম। মাঝে মধ্যে অফার থাকে তখন দিই। দেখতে পাচ্ছ বিল বাইশশো উনপঞ্চাশ টাকার ওষুধ, তবু তারপর চারটা সেফকার আর একটা গ্যাসের প্যান্ট, মানে গ্যান্টোট টোটাল, গ্যান্টোট টোটাল ওটা দেখতে পাচ্ছ, তাই বাইশশো পঞ্চাশ টাকা। অবশ্য এটা ছাড় টাড় দিয়ে নাচারা অনেক বেশি। আর দেখতে পাচ্ছ সকালে কত বড় রুই মাছ ছিল, রুই মাছ ভাজা ছিল, আর বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা আর সাথে মাছ ভাজা, ছোটো মাছ ভাজা ছিল কিছুটা। তো বেগুন ভাজা দিয়ে মেখে মাছ ভাজা দিয়ে প্রথমে ট্রাই করছি, খাচ্ছি, দেখতে পাচ্ছ। বাট মাছটা দারুণ ছিল, মানে পুকুরের মাছই, বাট নদীতে ছিল অনেকদিন থেকে, হয়তো মাছটার স্বাদ টেস্ট ছিল না, নদীর মাছ টেস্ট আলাদা, বুঝতে পারছো। রুই মাছ নদীতে ছিল অনেকদিন থেকেই, মানে টেস্ট। বন্যার সময় দারুণ মাছ হচ্ছে নদীতে, আমাদের নদীতে তো দারুণ মাছ, সবাই মাছ মারছে। মাছ এখন আমাদের গ্রামের লোক মানে কমই কিনে, সবাই মানে নদীতেই মারে। আর বাবাকে আজকে পাঠিয়ে দিলাম, মানে আজকে যাবে কলকাতা যাবে, আজকে রবিবার, শনিবারে আমাকে ফোন করেছিল জানো, আমার সেই জন্য মানে এনওসি হয়ে গেছে, বাট শনিবারে তো বললাম, ফোন করে শুনলাম যে রবিবারে, কারণ আমার যেতে একদিন টাইম লাগে, তো শনিবারে গেলে রবিবার পৌঁছাবে। তো বললো রবিবারে লিগাল বন্ধ থাকে, তো লিগাল ডিপার্টমেন্ট থেকে দেয়, হসপিটাল লিগাল ডিপার্টমেন্ট থাকে, ওখান থেকেই মানে এনওসিটা দেয়। তো বললো যে না হবে না, রবিবারে বন্ধ থাকবে, রবিবারে এসে লাভ নেই, তাই জন্য যাবে না, গেলো না, তার জন্য রবিবারে পাঠালাম, আজকে পাঠালাম, আজকে সন্ধ্যা দিকে যাবে, সোমবারে পৌঁছে যাবে, সোমবারে তো এনওসিটা হাতে পেয়ে যাবে, আর সাথে ট্রান্সপ্ল্যান্টের ডেটটাও পেয়ে যাবো।
হয়তো ডেটটা তো দিয়ে দেয়, হয়তো আমি শুনেছি দিয়ে দেবে, তো ডেটটা হয়ে যাবে। এখন কবে ডেটটা পাবো ওটা ওয়েট করছি আমি এখন, তোমাদের সাথে জানাবো অবশ্যই আপডেট কবে ডেটটা পাই আমার ট্রান্সপ্ল্যান্টের। আর ট্রান্সপ্ল্যান্ট সার্জারি অভিজ্ঞতা আমার কেমন কী ছিল সব সমান সম্পর্কে জানার জন্য আমার ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমরা ভিডিওটা লাইক করছো না, লাইক করো প্লিজ, সবাই একটু লাইক করো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তাহলে ভালো লাগবে। আর হালকা একটু লবণ কম হয়েছে, তাই হালকা একটু লবণ নিয়ে নিলাম, সিন্দুক লবণটা আমি খাই জানো। আর সাথে ছিল তোমার গিয়ে আলু দিয়ে বড় মাছ আলু দিয়ে ঝোল করেছিল, কী দিয়ে রান্না করবে এখন বুঝতে পারছো সবজির অভাব, তাই আলু দিয়েই ঝোল করেছিল, আলুর ঝোল বড় মাছ দিয়ে। আর ওদিকে মূলোর চচ্চড়ি ছিল, ওটা মূলো ছিল চচ্চড়িটা, মূলো বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি। এখনকার দিনে মূলো ভালোই লাগছিলো টেস্ট, একবার খারাপ না। তো কী করবো এখন সবজি পাওয়া যাচ্ছে না, বুঝতেই পারছো। আর পটল টটল অত ভালো লাগে না, এটাই এতে খাওয়া দাওয়া করছিলাম। বাট তরকারিটা ভালো টেস্ট হয়েছিলো, মাছটা দারুণ টেস্টি ছিল। তো লাস্টে দিয়ে বিকাল হয়ে গেছে, বিকালের দিকে বাবাকে আমি দিতে যাচ্ছি বাইকে করে, বাবাকে গাড়িতে উঠে দিয়ে আসবো তার জন্য। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে।